তার ডাকনাম হচ্ছে মুন্নি। তার বয়স পঁচিশ বছর। বর্তমান তিনি ঢাকা টঙ্গীতে বসবাস করছেন তার পরিবারের সাথে। যে কোনো শিক্ষিত পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন এবং প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে two three six six seven zero. তার নাম মুন্নি আক্তার। তার ডাকনাম হচ্ছে মুন্নি। তার বয়স পঁচিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং পূর্বের ঘরে একটি মেয়ে সন্তান রয়েছেন। মেয়ে বর্তমান তার বাবার সাথে রয়েছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন বোরকা ও থ্রি পিস। তিনি বাঙালি খাবার খেতে পছন্দ করেন। তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তার পরিবারের তিন ভাই ও দুই বোন রয়েছেন। বর্তমান তিনি ঢাকা টঙ্গীতে বসবাস করছেন, তার পরিবারের সাথেই ঢাকা টঙ্গীতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা লক্ষ্মীপুরে। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, চাকরিজীবী, ব্যবসায়ী অথবা প্রবাসী হতে হবে। তার বয়স হতে হবে তিরিশ থেকে চৌত্রিশ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট সাত ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইডো পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে পূর্বের ঘরের সন্তান থাকলে তা গ্রহণযোগ্য হবে না। যে কোনো শিক্ষিত পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন এবং প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন।
তো যারা যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, তাড়াতাড়ি করে matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলুন এবং নিজের জীবনসঙ্গী নিজেই আমাদের matrimonial অ্যাপসের মাধ্যমে খুঁজে বের করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।